ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় একদল ডাকাত হানা দিয়েছে। বৃহস্পতিবার বেলা দুইটার দিকে সেখানে ডাকাত দল হানা দেয়। আত্মসমর্পণ করেছেন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখা জিম্মি করা তিন ডাকাত। এ সময় তিনটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এ তথ্য জানায় দায়িত্বপ্রাপ্ত র্যাব দশের অধিনায়ক খলিলুর রহমান হাওলাদার। তিনি বলেন, ব্যাংকে থাকা তিনজন ডাকাত আত্মসমর্পণ করেছে। তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। র্যাবের পক্ষ থেকে এক বার্তায় জানানো হয়েছে, দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকে ঢুকে পনেরো লাখ টাকা দাবি করা তিন ডাকাত তিনটি আগ্নেয়াস্ত্র সহ যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে।
সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী সবাই চেষ্টা করতেছে।
টের পাওয়ার সাথে সাথে দারোয়ান এবং যারা ব্যাংক স্টাফ ছিল, অফিসাররা এবং জুনিয়র অফিসাররা, তারা সাথে সাথে টের পেয়ে গেট তালা মেরে দিয়ে এবং মাইকিং ঘোষণা করে দিয়েছে।